ক্ষতি করতে পারবে না। শুকরিয়া আছে যেখানে, নিয়ামত আছে সেখানে। উত্তরবঙ্গের লোকরা শুকরিয়া আদায় করে, এই জন্য নিয়ামত বাড়িয়ে দেন কি? আরো জোরে বলেন আল্লাহ, একটু চিৎকার করে বলেন, দল ইসলাম ছাড়া কোনটা করবো না। রাজি আছেন? রাজি আছেন? আমরা রবি ঠাকুরের জাতীয় সঙ্গীত মানি না। ওটা একটা চোর ছিল, ওটা হাইজাকার। কার কবিতা না কার কবিতা চুরি করে, তোমার তো জন্ম হয়নি যখন আমাদের বাংলাদেশ হয়েছে, ঠিক কিনা? 1940 সালে তিনি ইন্তেকাল করেছেন, অক্কা পেয়েছেন। তো উনি এটা লিখলেন কেমন? কথা বলেন। এরপরে লিখেছো লিখেছো, আরেকজনটা চুরি করেছো, সুরটাও তো তোমার না, সুর হলো লালনের। চুরি ডাকাতি কইরা জগা খিচুড়ি করে একটা লিখে বসে আছে। ও মা তোর বদন খানি মলন হলে, মলিন হলে আমি নয়ন জলে ভাসি। অর্থ কি? সে তার কালিমার সাথে তুলনা করেছে এটা। এটা নির্ভেজাল একজন হিন্দু ভাইয়ের লেখা, এটা কোনো বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। জাতীয় সঙ্গীত যদি হয় সূরা ফাতিহা করে দিলে। অনন্ত সীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তোমারই। বাহ, কত সুন্দর সুন্দর লেখা নজরুলের কলম থেকে বেরিয়েছে, বেরিয়েছে কিনা? আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার নবী মোহাম্মদ যাহার তারিফ জগৎময়। আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। পরিচয় কি? পরিচয় কি? আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে যাবি না। ঠিক না বেটি? মুসলমান হতে রাজি আছেন তো? আল্লাহ তৌফিক দান করুন। আরো চিৎকার করে বলি আমিন। তাসবিহ করবেন কার? সূরা আহজাব, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও। রবি ঠাকুরের একটা অপরাধ না, চারটা অপরাধ। কয়টা? 1996 সালের আলোচনা এখন রাখছি। প্রথম জাতীয় সঙ্গীত নিয়ে কথা আমি বলেছি, আমি আমার প্রোগ্রাম বন্ধ করে দেয়া হলো পঞ্চগড়ে। পঞ্চগড়ের ভাউলাগঞ্জে আমি আসতাম, বন্ধ করে দেয়া হয়েছে। ঠাকুরগাঁয়ে আমি আসতাম, বন্ধ করে দেয়া হয়েছে। ওই সময়কার টিউনো সাহেবকে দেয়া হলো, উনি রবি ঠাকুরের বিরুদ্ধে এই বলেছেন। টিউনো বললেন যা বলেছেন খণ্ডান আপনারা। আমি বলেছি রবীন্দ্রনাথ ছিল মুসলমানদের জাতীয় দুশ্মন। রবীন্দ্রনাথ সব সময় বাংলাদেশিদেরকে ঘৃণা করত। সে বলেছে আমরা নাকি মূর্খ, 7 কোটি বাঙালি রেখেছ মানুষ করে, রেখেছ মূর্খ করে মানুষ করনি। সে বলেছে এরা তো কথাই বলতে পারে না, এদেরকে বিশ্ববিদ্যালয় দেওয়ার দরকারটা কি? সিরাজের বাংলাকে ছোট্ট করেছে রবি ঠাকুরেরা। সিরাজের বাংলা ছিল বাংলা, বিহার, উড়িষ্যা এবং ত্রিপুরা নিয়ে এই বিশাল রাজ্যটা ছিল আমাদের, সেটাকে ভেঙে ছোট্ট বাংলা করেছে এদের ষড়যন্ত্রের কারণে। আর যে নবাব সলিমুল্লাহ 600 একর জমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে দিল, তার কোনো উদযাপন সেখানে হয় না, তার জন্য দোয়া হয় না। এই খবিসের জন্য সেখানে অনেক কিছু করেছে এত বছর পর্যন্ত, ঠিক কিনা বেটা? শুধু সেটা না, পাবনার ফরিদপুর থানাতে 650 বিঘা জমি এই ঠাকুরের নামে বরাদ্দ করা হয়েছে, সেখানে বিশ্ববিদ্যালয় করার জন্য। আমরা হতে দেব না, আমরা হতে দেব না। এখানে বিশ্ববিদ্যালয় হলে নজরুলের নামে হবে, ঠিক না ঠিক? কারণ নজরুল শুকরিয়া আদায় করতো কার? সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তুমি কতই দিলে রতন, ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি আল্লাহ। আর আওয়াজ নাই, জোরে বলেন। তোমার হুকুম তর করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলেন পাক কোরআনের বাণী আল্লাহ। সুন্দর ফুল মিঠা নদীর পানি আল্লাহ। আর আমাদের ঠাকুর সাহেব কি বলেছেন? আমারও পরানো যাহা চাই তুমি তাই তাই তুমি ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই, কিছু নাই গো। শুধু কি তাই, আমি মরিতে চাহি না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। আহা, যে দিল তাকেই চিনলি না, কি অদ্ভুত। What a silly thing. আপনি এক বাড়িতে গেলেন, বাড়ির ঘরণী সুন্দর মাছ রানলেন, আপনি তরকারি খেয়ে বললেন, ও মাছ, তুই কি স্বাদের মাছ, কত আরামের মাছ তুই, তোর ভিতরে এত স্বাদ হইল কেন? ওই বাড়িওয়ালা আপনারে কি বলবে? কি বলবে? পাগল। যারা আল্লাহ চিনেন এরা পাগল, এরা উন্মাদ, এরা বোকা স্বর্গে বাস করে, এদের চেয়ে অসভ্য আর কেউ হতে পারে না। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, তাসবিহ করতে হবে কার? তাসবিহ আল্লাহ শিখিয়ে দিয়েছে। কয়টা তাসবিহ? কয়টা? কেমনে করবে নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা চিৎকার করে তাসবিহ করে এরা মনে করেন আল্লাহ কানে শুনে না। বুখারীর বর্ণনা, উদউল্লাহ তাদাররুআন ওয়া খুফিয়া দুনাল জাহরি মিনাল কাউল, গোপনে কাকুতি মিনতির সাথে আল্লাহকে ডাকো, উচ্চ স্বরে আওয়াজ করে নয়। কোন বড় মানুষের কাছ থেকে কিছু আদায় করতে হলে ছোট হতে হয়, ঠিক না বা ঠিক? একটা দাবি নিয়ে গেছেন পৌরসভা চেয়ারম্যানের কাছে, গিয়ে বলেন, ওই চেয়ারম্যান দিবি কিনা কর, নইলে পিঠের চামড়া তুলে ফেলবে। দিবে? চেয়ারম্যান পুলিশের ফোন দিয়া আপনারটা খুইলার ব্যবস্থা করে দিবে। আর যদি গিয়ে বলেন, স্যার আপনি যে কত বড় দাতা, কত মহান আপনি, আপনি দানবীর, আপনি গরিয়ান, আপনি মহিয়ান, we have came to you man, could you give us little road please, আমরা আপনার কাছে এসেছি, আমাদেরকে যে একটু আপনি ব্যবস্থা করে দেন, আপনি যদি দেন আমরা চিরদিন ধন্য থাকবো। চেয়ারম্যান খুশি হবে না বেজার? তবু তো করে আগেও দিছি, এখনো দেবো। আর আল্লাহর সামনে আপনি কি সর্বনাশ, কি আজীব, কি পাগলের দশা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত মুবারকের 3 মাসের মধ্যে ইবনে মাসউদ সিরিয়া সফরে গেলেন। যোহরের নামাজ পড়ে তিনি বসে আছেন। নাম শুনছেন তো? কি নাম বললাম? কি নাম? আহ, এ নামটা শুনলে আমার চোখে পানি ঝরে। রাসূল এত ভালোবাসতেন এই মানুষটাকে। রাসূল বলতেন, ইবনে মাসউদ তুমি তেলাওয়াত করো, তুমি তেলাওয়াত করলে মনে হয় জিবরাইল আমিন তেলাওয়াত করতেছে। ছোট্ট খাট্ট সাইজের একজন মানুষ, একজন সাহাবী বলছেন, ইবনে মাসউদ আপনার পাটা ছাগলের মতো, ছাগলের পায়ের মতো। রাসূল শুনে বললেন, এই সাহাবী শোনো, এই পা কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চেয়ে পাল্লায় বেশি ভারী হয়ে যাবে। ইবনে মাসউদের পা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আরদা সাহাবীদের জীবন পড়বেন।
একজন সাহাবীর ঋণ সারা পৃথিবী শোধ করতে পারবে না। তাদের মতো শ্রেষ্ঠ জীবনী আর কারো হতে পারে না। কখনো সাহাবীদের সমালোচনা যাবে না, কখনো না। প্রতি জুমায় আমরা এটা শিখি, লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদ। সহিহ বর্ণনা এটা, সব বর্ণনায় সহিহ, সিলসিলাতুস সহিহের ভিতরে সব বর্ণনায় এই হাদিসে সহিহ এসেছে। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম। আপনি রাসূল বলছেন যে সাহাবীকে ভালোবাসবে সে আমাকেই ভালোবাসবে। আলহামদুলিল্লাহ। ইবনে মাসউদ যোহর পড়লেন, যোহরের পরে সিরিয়ার মসজিদের লোকেরা পড়ছে সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, জোরে পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ। ইবনে মাসউদ দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলছেন আতারিফুনি, তোমরা কি আমাকে চিনো? যখনই কেউ বলে আমাকে চিনো নাকি, সবাই তার দিকে তাকায়, ঠিক না বা ঠিক? সবাই তাকাচ্ছেন, কেউ চিনতে পারছেন না, কারণ তখন তো আর ইন্টারনেটের যুগ নয়। তিনি পরিচয় দিলেন, আমার নাম হলো ইবনে মাসউদ, সাহাবাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু, রাসূলের সাহাবীদেরকে প্রাণীরা চিনত, প্রাণীরা চিনত, জঙ্গলের হিংস্র প্রাণীরা চিনত। সাহাবায়ে কেরাম আফ্রিকার জঙ্গলে গেলেন, আর জঙ্গলের ওই হিংস্র প্রাণীদেরকে বলেন ইন্না হাহুনা নাজিলুন, আমরা নাহনু আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা রাসূলের সাহাবী। সব খ্রিস্টানরা মিলজুল করে মুসলমানদেরকে জঙ্গলে থাকতে দিয়েছে। দেখে জঙ্গলের ভিতরে বাঘ, সিংহ, বিষাক্ত সাপ। সাহাবী দাঁড়িয়ে বললেন, হে জঙ্গলের প্রাণীরা, আমরা রাসূলের সাহাবী, আমরা এখানে আসলাম, তোমরা সবাই চলে যাও। আফ্রিকার লোকেরা দেখে বাঘ বাঘটা মুখে নিয়ে, সিংহ সিংহের বাচ্চা মুখে নিয়ে লাইন ধরে বেরিয়ে যাচ্ছে। আফ্রিকার লোকেরা এই অবস্থা দেখে পড়ে নিল লা ইলাহা সাল্লাল্লাহু। তিনি বললেন, রাসূলের যে জায়গায় ভিজানো ধোয়ানো হয়েছে জায়গাটা শুকায় নেই, কবরের মাটি এখনো পুরান হয়নি, এখন ইসলামে বেদাত শুরু করেছো। লোকেরা বলল কি বেদাত? বলছে আমরা কোনোদিন এই তসবিহগুলো জোরে পড়ি নাই, আমরা নামাজ পড়ে তসবিহগুলো হাতে পড়ি আস্তে আস্তে, ঠিক না বা ঠিক? কথা বলেন না কেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা।
ইল্লাল্লাহ। যত গোপনে পড়ে তত বেশি কবুল করবেন কে? তবে আল্লাহর হাবিবকে আল্লাহ বলেছেন, ও নবী বলে দাও, যারা তসবিহ করে ঠোঁট লাড়ে, আমি আল্লাহ নিজে তাদের সাথে থাকি। সব সময় ঠোঁটটা লাড়বেন। তিন ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠ কোন জিনিস দুনিয়াতে আখিরাতে আর হতে পারে না। প্রথম বুখারীর বর্ণনা, প্রথম লিসানান যাকিরান, সব সময় জিকির করবেন কার? আল্লাহর জিকির। সব সময় জিকির থাকবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, আর থাকবে লা হাওলা ওয়ালা কুওয়াতা, আর থাকবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি। দুই নাম্বার জাওজাতান সালিহাতান, যার ঘরে নেক বিবি আছে। নেক বিবি কিভাবে বুঝবেন? আপনি যাকে দেখলে আপনার মন খুশি হয়, সে খুশি, আপনিও খুশি। আপনি ঘর থেকে যদি বের হন, হাফিজিন আনিল গায়ব, আপনার জিনিসগুলো সে হেফাজত করে। আপনার অগোচরে কাউকে হেলো কয় না, হ্যালো ডার্লিং তুমি কোথায়, এটা কয় না, হেফাজত করে। তৃতীয়, আপনি যখন অনুপস্থিত থাকেন সে নিজের চরিত্রকে হেফাজত করে। আল্লাহ আমাদের সবাইকে এরকম বিবি দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। এই বিবি তার ঘরে আছে, আর যার ঘরে আছে কালবান খাশিআ, আল্লাহকে ভয় করার অন্তর। ভয় করবেন কাকে? ভয় করবেন কাকে? গোলাম আযম রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো, আপনি কি সরকারকে ভয় করেন? তিনি উত্তর দিলেন, মানুষকে যে ভয় করে সে মুশরিক, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা জায়েজ জায়েজ। এখন ডাক্তার শফিকুর রহমানের একটা কথা নিয়ে অনেকেই একটু প্যাঁচ খেলান। তিনি একটা সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, একজন নেতা করতেই পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় গিয়ে বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম আনতুমুত তুলাকা, তোমাদের জন্য আজকের দিনে কোনো প্রতিশোধ। ও অনেক রাত হয়ে গেছে, আবার কি? না না, এগুলো দিচ্ছেন কেন? হ্যাঁ, তসবিহ হাতে না দানা দিয়া, কোনটা দিয়া বলেন? জোরে বলেন, আরো জোরে। হ্যাঁ, দানার তসবিহ ইবনে হিব্বানের বর্ণনা এসেছে, কেউ কেউ এটাকে সহিহ বলেছেন, কেউ কেউ এটাকে সহিহ বলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয়েছে, ইবনে হিব্বানের হাদিস এসেছে, রাসূল একজন সাহাবীকে তসবিহ টিপতে দেখেছেন, তিনি তাকে নিষেধ করেন নাই। অতএব এই ব্যাপারে রিজিট হওয়ার কোনো দরকার নাই। তবে হাতে করলেই লাভ, এই করগুলো কিয়ামতে সাক্ষী দিবে। যখন বলবেন সুবহানাল্লাহ, এটার গায়ে লেখা হয়ে যাবে সুবহান, আলহামদুলিল্লাহ এখানে লেখা হবে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এখানে লেখা হবে লা ইলাহা ইল্লাল্লাহ। বাস হাতে গণবো, কোনো অসুবিধা নাই। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়াস্তাগফির, এবার মাপ চাইবো, মাপ করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন 153 সূরা আলে ইমরান, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযান কলবি লাফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আপনি যদি কোমল হৃদয়ের না হতেন কেউ আপনার কাছে থাকতো না, আপনার থেকে সব দূরে সরে যেত। মানুষকে মাফ করে দেন, তাদের জন্য মাফ চান। কাকে বলছেন? কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু। মাপ আছে যেখানে রহমত বেশি। তবে খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা। আমার ভাই, ভাইয়ের ভাইকে ধরেন আপনি মেরে ফেললেন, এখন উনার আম্মা মাফ করতে হবে, আব্বা মাফ করতে হবে, ঠিক না ঠিক? উনি যদি মাফ না করেন, ওনার আব্বা আম্মা যদি মাফ না করেন, অন্য কেউ মাফ করার অধিকার রাখে না। আমাদের দেশে একটা নিয়ম বেরিয়েছে, সরকারের কাছে, প্রেসিডেন্ট সাহেবের কাছে কি চাওয়া? কি চাওয়া? ওই প্রেসিডেন্ট মাফ করার কে? কে দিয়েছে তোকে অধিকার? ইসলামিক ভাবে এটার কোনো ভিত্তি নেই। আপনি যার সন্তানকে খুন করেছেন তিনি ক্ষমা করবেন, আর যদি তিনি বলেন না ক্ষমা করবো না, রক্তমূল্য দাও, রক্তমূল্য দিতে হবে। রক্তমূল্য কি? 90% হুজুররা জানে না রক্তমূল্য কি। কি রক্তমূল্য বলেন তো? হ্যাঁ, জীবনের বদলে জীবন হলো রক্তমূল্য। এটা তো কেসাস, জীবনের বদলা জীবন কি? কেসাস। রক্তমূল্য কি? দিয়াত কি? দিয়াত হলো যদি একজন মানুষকে আপনি মারেন, 50টা ওট পেটে বাচ্চাওয়ালা আর 50টা ওট বাচ্চা ছাড়া, এই 100টা ওট তাকে দিতে হবে। কয়টা? 100টা। আর যদি ওট না পান, গরু, 50টার পেটে বাচ্চা আছে আর 50টা বাচ্চা ছাড়া, এগুলো বোধহয় 20-30 হাজারে পাওয়া যায় নাকি? কত লাগবে? কত লাগবে? কোন গ্রামের পাশে মরা কোন লাশ পাওয়া গেল, ওই গ্রামের সর্দারকে তুলে এনে জিজ্ঞেস করা হবে, এই লাশ সম্পর্কে তুমি কি জানো? তিনি যদি উপযুক্ত উত্তর দিতে না পারেন, তিনি সহ ওই গ্রামের সবাই মিলে ওই মরা লাশের পরিবারকে রক্তমূল্য দিতে হবে। জান নেয় এত সহজ না, এত কঠিন আযাব আল্লাহ কোনো কিছুর জন্য ঘোষণা করেন নেই। পাখির মতো গুলি করে মানুষ মারবি আর আল্লাহ তোকে এমনি ছেড়ে দিবে। আল্লাহ বলেছেন ইন্না মিনাল মুজরিমুনা মুনতাকিমুন, সূরা সিজদার 22 নম্বর। আমি নিজে পাপিষ্ঠদের থেকে প্রতিশোধ গ্রহণ করি। প্রতিশোধ গ্রহণ করেন কে? আল্লাহ নিজে। আমাদের পক্ষ থেকে প্রতিশোধ গ্রহণ করেছেন কে? আল্লাহ নিজে। আপনি মানুষের জীবন রক্ষা যদি কেউ করে, কান্নামা আহইয়া জামিয়া, সারা পৃথিবীর মানুষকে বাঁচালে যেই সওয়াব, সেই সওয়াব আপনাকে দান করে দিবেন কে? রাসূল শুয়ে রেস্ট নিচ্ছে, ইহুদি এসে তলোয়ার ধরেছে, হে মুহাম্মদ তোমাকে বাঁচাবে কে? রাসূল বললেন আল্লাহ। বাঁচাবে কে? আমাদের একজন মাওলা আছে, কাফেরদের কোনো মাওলা নাই। সূরা মুহাম্মদ, লা মাওলা লাহু, কাফেরদের কোনো মাওলা নাই। আর আমাদের একজন মাওলা আছে, বিপদে পড়লে কাকে ডাকি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যে কোনো বিপদে পড়লে কোন দোয়া পড়বেন বলেন তো? যে কোনো বিপদ দোয়া এই যে আমগো ইউনূস সাহেবের পড়ে নেবেন, ব্যাস। লা ইলাহা। এখন আমাদের ওই রানীর জন্য এত ভেজাল হয়েছে, এই দোয়াটা যে পড়তো তাও পড়া বাদ দিছে, বিপদের দোয়াও সেখানে পড়া বাদ দিয়ে দিছে। এই দোয়াটা কে পড়েছিলেন? ইউনূস আলাইহিস। এটার চেয়ে অসাধারণ দোয়া কোরআনে আর একটাও নাই। রাসূল বলেছেন এই দোয়া পড়ার সাথে সাথে জবাব দেন কে? কে জবাব দেন? পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। রাসূল বলছেন যে রাতের বেলায় নামাজে দাঁড়াবে 10 বার ইস্তেগফার করবে। কয়বার? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর যদি পড়ে আল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর, শ্রেষ্ঠ পড়লো 10 বার পড়বে আস্তাগফিরুল্লাহ, 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার লা ইলাহা ইল্লাল্লাহ। এটা পড়ার পরে সে যা চাইবে তা কবুল হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বাচ্চা কেঁদে উঠেছে, কি পড়বেন? আয়াতুল কুরসি পড়েন, আপনার জন্য ফেরেশতা নাজিল করে দিবেন কে? আল্লাহ। এবার পড়ি ইদা জা, পড়েন ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আজকে ওয়াদা করব প্রত্যেক দিন 10 জনের কাছে পৌঁছে দিব লা ইলাহা। পৌঁছাবেন তো? একটু হাত তোলেন তো, কারা কারা পৌঁছাবেন?
আল্লাহ হাতগুলো কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন, আরো জোরে বলি আমিন। হাতগুলো নামায়। এখন বলেন ভাই, আপনার সাথে যদি আমার সম্পর্ক থাকে, আমি যদি প্রত্যেকদিন আপনাদের জিজ্ঞেস করি, ভাই আপনি আজকে কোরআন পড়ছেন, হাদিস পড়ছেন, আজকে 5 ওয়াক্ত নামাজ পড়ছেন, আজকে ইসলামী সাহিত্য পড়ছেন, আজকে সমাজ কল্যাণমূলক কাজ করছেন, তাহলে আপনার কাজগুলো রেগুলার হবে না ইরেগুলার হবে? এরকম লোকদের সাথে জড়িত হতে আপনারা রাজি আছেন তো? রাজি আছেন তো ভাইরা? আমরা একজন ভাই আরেকজনের ভাইয়ের সাহায্যে এগিয়ে আসবো। আমরা জমিনটাকে আল্লাহর কোরআনের নূর দিয়ে ভরপুর করে দিব। আজও আমাদের মসজিদগুলো খালি, অধিকাংশ মানুষ নামাজ পড়ে না, ঠিক তবে ঠিক? যেই নামাজের ফল সবচেয়ে বেশি ফজর, সেই ফজরে মুসল্লি কম না বেশি? রাসূল বলেছেন যারা ফজর পড়ে না এরা মুনাফিক। এরা কি? মুনাফিক। যারা এশা পড়ে না এরা মুনাফিক। আর যারা ফজর পড়ে আল্লাহ বলছেন আমি তাদের দায়িত্ব গ্রহণ করে নেই। মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি যিম্মাতিল্লাহ। আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো, রাজি আছি তো? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। একটু জোরে জিকির করেন লা ইলাহা। কথা বলেছেন, কথা বলবেন, আপনার সালাম দিবেন।